নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আপনাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আকাশ মেঘের ঘনঘটা, তাই ছবি কালো আসবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যাই হোক, আজ আমাদের আলোচ্য বিষয় মধুসূদন স্তোত্র। এই স্তোত্রটি একটু পড়ব এবং তার ব্যাখ্যা করব। বিষয়টা আপনারা পেয়ে যাবেন, স্তোত্রটা স্তব কুসুমাঞ্জলি কিংবা স্তবমালা এই জাতীয় যে বইগুলো বাজারে পাওয়া যায় তাতে এই স্তোত্রটা আপনারা পেয়ে যাবেন। অবশ্যই এটি বিষ্ণু বা নারায়ণের স্তোত্র, মধুসূদন তো তাঁরই নাম। তো আমরা দেখি এই স্তোত্রে কি বলা হয়েছে। খুব সুন্দর প্রার্থনা, সেই হিসেবে আপনাদের শুনিয়ে রাখি। আমি প্রত্যেকটি মন্ত্র বলবো এবং পরবর্তী সময়, আগে সবটা বলে নিই, একটি একটি করে মন্ত্র সংক্ষিপ্ত আলোচনা করে নেব। ওম ইত্যুচ্চারত মোহনিদ্রা দূরং পলায়তে তথা গ্রস্তং জগন্নাথ ত্রাহি মাং মধুসূদন। এইভাবে শুরু হচ্ছে। ওম ইত্যুচ্চারত মোহনিদ্রা দূরং পলায়তে তথা গ্রস্তং জগন্নাথ ত্রাহি মাং মধুসূদন। নগতির্বিদ্যতে নাথ ত্বমেব শরণং মম পাপ পঙ্কে নিমগ্নস্মি ত্রাহি মাং মধুসূদন। গতাগতেন শ্রান্তস্মি দীর্ঘ সংসার বর্ত্মসু পুনর্নাগমন্তুমিচ্ছামি ত্রাহি মাং মধুসূদন। মোহিত অজ্ঞান জালেন পুত্রদার গৃহাদিষু তৃষ্ণায়া পীড্যমানস্মি ত্রাহি মাং মধুসূদন। ভক্তিহীনঞ্চ দীনঞ্চ দুঃখ শোকাতুরং প্রভো অনাশ্রয়ম অনাথঞ্চ ত্রাহি মাং মধুসূদন।
বহবো হি মায়া দৃষ্ট্বা ইয়নিদ্বারাঃ পৃথক পৃথক গর্ভবাস মহাদুঃখাৎ ত্রাহি মাং মধুসূদন। তেন দেব প্রপন্নস্মি ত্রাণার্থস্ত্বৎপরায়ণঃ দুঃখার্ণবে নিমগ্নোহং ত্রাহি মাং মধুসূদন। বাচা যচ্চ প্রতিজ্ঞাতং কর্মণোপপাদিতং তৎপাপাব্ধিনিমগ্নস্মি ত্রাহি মাং মধুসূদন। সুকৃতং ন কৃতং কিঞ্চিৎ দুষ্কৃতং চ কৃতং মায়া সংসারার্ণবমগ্নস্মি ত্রাহি মাং মধুসূদন। দেহান্তরসহস্রেষু প্রাপিতং ভ্রমতং মায়া তির্যক্তং মানুষত্বং চ ত্রাহি মাং মধুসূদন। বাচয়ামি যথন্মত্তঃ প্রলপামি তবাগ্রতঃ জরামরণভীতোস্মি ত্রাহি মাং মধুসূদন। ইয়ত্র ইয়ত্র চ জাতস্মি স্ত্রীষু বা পুরুষেষু বা দেহি তত্রাচলং ভক্তি ত্রাহি মাং মধুসূদন। এইটুকু পর্যন্ত মূল প্রার্থনাটি। তারপরে আরো দু চারটে লাইন আছে, সেগুলোর মধ্যে আমি আর গেলাম না। প্রার্থনাটা এইটাই। সেই প্রার্থনাটি একটু আলোচনা করে নেব, কারণ দেখুন, মাফ করবেন আমাকে, আমি পণ্ডিত নই, ভুল আমারও হয়, সবাই তো সংস্কৃত বোঝেন না, তাই একটু বাংলায় আলোচনা করব, শুনতে ভালো লাগবে এই আর কি। বেশ, শুনুন। ওম ইত্যুচ্চারত মোহনিদ্রা দূরং পলায়তে তথাগ্রস্তং জগন্নাথ ত্রাহি মাং মধুসূদন। একবার ওম বললে সমস্ত রকম মোহ মায়া থেকে মুক্তি হওয়া যায়, মুক্ত হওয়া যায়, মুক্তি পাওয়া যায়। ওম এই রকমই একটি পবিত্র শব্দ। কিন্তু আমরা এমনই অপদার্থ, এমনই হতভাগা, সেটুকুও করি না, সারাদিনে একটু ওমের জপও করি না। ওম ঈশ্বর বাচক একটি পদ, মহামন্ত্র। তাই শুধু ওম যিনি জপ করেন, ওম যিনি বলেন, তিনি তার মোহনিদ্রা থেকে জেগে ওঠেন। তো তুমি মধুসূদন আমাকে রক্ষা করো, ত্রাহি মাম, আমাকে রক্ষা করো মধুসূদন, আমি এখান থেকে উঠে দাঁড়াতে চাই। এই হচ্ছে প্রথম মন্ত্রটির অর্থ। মোহিত অজ্ঞান জালেন পুত্র দ্বারা গৃহাদিষু তৃষ্ণায়া পীড্যমানস্মি ত্রাহি মাং মধুসূদন। আমি অজ্ঞানের জালে আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়েছি, মোহিত হয়ে পড়ে আছি। আমার বউ, আমার ছেলে, আমার মেয়ে, পুত্র দ্বারা গৃহাদিষু, আমার বাড়ি ঘর দোর সম্পত্তি, এই সব নিয়ে আমি দারুণ বাঁধনে বাঁধা পড়েছি। তুমি এই বাঁধন থেকে আমাকে মুক্ত করো। ত্রাহি মাং মধুসূদন। তৃষ্ণায় আমার বুক ফেটে যাচ্ছে। কিসের তৃষ্ণা? বিষয় তৃষ্ণা। তোমাকে পাবার জন্য কোনো ব্যাকুলতা নেই, শুধু বিষয় চিন্তায় দিন কাটাচ্ছি। রক্ষা করো আমাকে মধুসূদন, রক্ষা করো। কি সুন্দর প্রার্থনা দেখুন, একেবারে সাধারণভাবে আমাদের জীবনে যেভাবে আমাদের দিন কাটে সেই অবস্থাকেই রচয়িতা এইভাবে তুলে ধরেছেন। বলছেন, গতাগতেন শ্রান্তস্মি, কেবল যাওয়া আর আসা, আসা আর যাওয়া। আমি ক্লান্ত। এই সংসারে তুমি আমাকে বারবার জন্ম দিচ্ছ, আমি আসছি আর যাচ্ছি, কিচ্ছু কাজের কাজ হচ্ছে না। এই দীর্ঘ সংসার বর্ত্মসু, কি সুদীর্ঘ কাল ধরে আমরা এখানে বেঁচে থাকি, কত সময়, 70, 72, 75, 80, 82, কিচ্ছু করছি না ঠাকুর। আমি শুধু অজ্ঞানের জালে বাঁধা পড়ে আছি, আর এই যাতায়াতে ক্লান্ত হচ্ছি। রক্ষা করো আমাকে ঠাকুর। ত্রাহি মাম মধুসূদনা।
তারপরে বলা হচ্ছে ভক্তিহীনঞ্চ দীনঞ্চ দুঃখ শোকাতুরং প্রভো। আমি ভক্তিহীন, অতিদীন, কিচ্ছু নিয়ে আমার অহংকার করবার মতো কিছুই নেই। দুঃখ এবং শোকে জর্জরিত হয়ে পড়ে আছি। দুঃখ শোকাতুরং প্রভো, হে প্রভু, এই তো আমার অবস্থা। তা কাজেই আমি তো শুধু সমস্যা আর সমস্যা নিয়ে দিন কাটাচ্ছি। অনাশ্রয়ম অনাথাঞ্চ, আমি প্রকৃত আশ্রয় পাইনি, সদ্গুরুর আশ্রয় পাইনি, ইষ্টের চরণের আশ্রয়ও পাইনি। সেই জন্য আমি অনাথ হয়ে পড়ে আছি, অনাশ্রয় এবং অনাথ। মধুসূদন, আমাকে রক্ষা করো ঠাকুর, আমার যে কিচ্ছু নেই, তুমি ছাড়া আমাকে আর কে রক্ষা করবে? তাই তো বলা হয়েছে, নগতির বিদ্যাতে নাথ ত্বমেব শরণম মম। তুমি ছাড়া আমার আর কোনো গতি নেই, কেউ আমাকে রক্ষা করবে না। পাপ পঙ্কে নিমগ্নস্মি, শুধু ভুল কাজ করে করে পাপ বাড়িয়েছি। পাপ পঙ্কে নিমগ্নস্মি ত্রাহি মাং মধুসূদন, রক্ষা করো, রক্ষা করো ঠাকুর। এইভাবেই কি আমার দিন কাটবে? তুমি থাকতেও আমি এত কষ্ট পাব? আবার বলা হচ্ছে বহবো হি মায়া দৃষ্ট্বা ইয়নিদ্বারা পৃথক পৃথক। কত জন্ম যে আমি নিয়েছি তার তো আর শেষ নেই। মানব জন্ম কবে পেয়েছি তাও জানি না, তার আগে কত কি জন্ম, যত হীন জন্ম পার হতে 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 এক সময় মানব জন্ম পেয়েছি। অনেক জন্মদ্বার যোনিদ্বার দেখেছি। বহবো হি মায়া দৃষ্ট্বা ইয়নিদ্বারা পৃথক পৃথক। গর্ভবাস মহাদুঃখাত, গর্ভবাসের সেই মহা দুঃখ থেকে ত্রাহিমাং মধুসূদন, ঠাকুর রক্ষা করবে না? রক্ষা করো, আমাকে রক্ষা করো। অনেক হয়েছে ঠাকুর, আর নয়, এবার রক্ষা করো। আর কতদিন এই জন্মের পর জন্ম আমার চলবে বলো তো? তেন দেব প্রপন্নস্মি, তাই তোমার শরণাগত হয়েছি ঠাকুর, তুমি ছাড়া আর কে রক্ষা করবে? ত্রাণার্থ তৎপরায়ণা, ত্রাণের জন্য তোমার কাছে আশ্রয় নিয়েছি, যেমন করে হোক তুমি আমাকে রক্ষা করো। দুঃখার্ণবে নিমগ্নোহং, আমি দুঃখের সাগরে ডুবে মরছি ঠাকুর, উথাল পাথাল ঢেউয়ে আমাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। দুঃখ কষ্ট জ্বালা আর যন্ত্রণা, ডুবে মরছি। দুঃখার্ণবে নিমগ্নোহং ত্রাহি মাং মধুসূদন, হে মধুসূদন আমাকে রক্ষা করো, না হলে কি করে আমি এই দুঃখের সমুদ্র থেকে উদ্ধার পাব? বাচা ইয়াচ্চ প্রতিজ্ঞাতং কর্ম নোপপাদিতম, কত কথা বলেছি, না আর ভুল করব না, এবার থেকে সব সঠিক কাজ করব, আর অন্যায় করব না, আর এইসব লোভ করব না, হিংসা করব না, ঘৃণা করব না, আর এই কামনা বাসনায় জর্জরিত হব না। অনেকবার বলেছি, নিজেই নিজেকে বলেছি, কিন্তু কর্ম নোপপাদিতম, আমি কাজে সে কথা লাগাইনি, শুধু বলেইছি। ঠিক লোভের সামনে মাথা নিচু করেছি, কামনা বাসনার সামনে আত্মসমর্পণ করেছি, হিংসায় ঘৃণায় ক্রোধে উন্মত্ত হয়েছি ঠাকুর, কিচ্ছু আসল কাজ করতে পারিনি। তাই তুমি আমাকে রক্ষা করো, তুমি ছাড়া যে আমার আর কেউ নেই, কে আমাকে রক্ষা করবে? সুকৃতং না কৃতং কিঞ্চিত, একটা ভালো কাজও করলাম না। দুষ্কৃতং চ কৃতং ময়া, সকাল থেকে রাত্রি হয়ে যায় শুধু বাজে চিন্তা, বাজে কাজে। দুষ্কৃতী আমি, দুষ্কর্ম করে বেড়াই, যত ভুল কাজ সেগুলোই করি, ভালো কাজ করি না। তাই যতদিন যাচ্ছে আমি ডুবে যাচ্ছি, আমার কোনো উপকার হচ্ছে না। সংসারার নবমগ্নস্মি, সংসার নামক সমুদ্রে আমি ডুবে যাচ্ছি। ত্রাহি মাং মধুসূদন, হে মধুসূদন আমাকে রক্ষা করো। দেহান্তর সহস্রেষু প্রাপিতং ভ্রমতাং মায়া তির্যক্তং মানুষত্বঞ্চ ত্রাহি মাং মধুসূদন। কত দেহ লাভ করেছি, সহস্র সহস্র দেহ, আর সেগুলো লাভ করার পর আমি ঘুরে বেরিয়েছি। কেবল তো মানুষ জন্মই তুমি দিয়েছ তা নয়, ওই ক্ষুদ্র পোকা মাকড় থেকে বড় বড় পশু পাখি সব হয়েছি আমি। তাই বারবার নানা জন্মের মধ্য দিয়ে তুমি আমাকে নিয়ে এসেছো, কিন্তু আসল কাজ করিনি ঠাকুর। তোমার কথা ভাবিনি, তোমার কাছে প্রার্থনাও করিনি। তাই এই জন্ম সমস্ত ব্যর্থ হয়ে গিয়েছে। কেবল এই জীবন পথে ঘুরে বেড়ানোটাই সর্বস্ব হয়েছে। আমাকে রক্ষা করো ঠাকুর, ত্রাহি মাম, আমাকে রক্ষা করো। আমি তো কথা বলতেও জানি না, আমি সঠিক প্রার্থনাও করতে পারি না। বাচয় আমি অথন্মত্ত, পাগলের মতো কি সব বলে যাচ্ছি। প্রলাপামি তবাগ্রত, তোমার সামনে এসে প্রলাপ বকে যাই, একটা সঠিক প্রার্থনাও করতে আমি পারি না। এমনই অপদার্থ আমি, এমনই হতভাগা আমি। জরা মরণ ভীতস্মি, আমার আসল কাজ হচ্ছে জরা আর মৃত্যু নিয়ে চিন্তা করা। হায় রে, আমার ভোগ সুখের দিন ফুরিয়ে এলো, আর কদিন বাঁচবো, আমাকে আরো আয়ু দাও, আমি আরো ভোগ করি, এই তো আমার একমাত্র কামনা হয়েছে। ত্রাহি মাং মধুসূদন, ত্রাহি মাং মধুসূদন, আমাকে রক্ষা করো ঠাকুর, আমাকে রক্ষা করো। এই হচ্ছে একজন ভক্তের প্রার্থনা। এইসব কথা নারায়ণের কাছে, বিষ্ণুর কাছে কিংবা মধুসূদনের কাছে বলা হলো বলে মনে হচ্ছে আসল প্রার্থনাটা করিনি। তিনি আমাকে কি দেবেন আমি জানি না। ইয়াত্রা ইয়াত্রা চ জাতস্মি স্ত্রীষু বা পুরুষেষু বা, একটু দয়া করো ঠাকুর, যেখানে যেখানে জন্মাই না কেন আমি পুরুষ হিসেবেই জন্মাই আর স্ত্রী হিসেবেই জন্মাই। দেহি তত্র অচলং ভক্তি, আমাকে তুমি তোমার পাদপদ্মে অচলা ভক্তি দাও ঠাকুর, আর কিচ্ছু চাই না। যেন তোমার শ্রী পাদপদ্ম থেকে আমার মতি বিচ্ছিন্ন না হয়। ত্রাহি মাং মধুসূদন, হে মধুসূদন রক্ষা করো, আমাকে রক্ষা করো, এই আমার একান্ত প্রার্থনা। বন্ধু, এই হলো মধুসূদন স্তোত্র। মন দিয়ে শুনুন, এটা বড় অপূর্ব প্রার্থনা। আর যদি আপনার কাছে বই থাকে বা জোগাড় করতে পারেন, তাহলে প্রার্থনাটি জেরক্স করে বা কোনোভাবে নিজের কাছে রাখুন, প্রাণ ঢেলে প্রার্থনা করুন। ইয়াত্রা ইয়াত্রা চ জাতস্মি স্ত্রীষু বা পুরুষেষু বা দেহি তত্র অচলং ভক্তি ত্রাহি মাং মধুসূদন। আমার মুক্তি চাই না, আমার তোমার পাদপদ্মকে আশ্রয় করতে চাই, এই এক বাসনা। আমাকে রক্ষা করো, আমাকে সেই মতিটুকু দাও। ধন্যবাদ আপনাদের বন্ধু, সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।